শেষ হলো সর্বদলীয় বৈঠক। bangladesh নিয়ে আলোচনা হয়েছে, বিরোধীদের bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। দিল্লিতে bangladesh নিয়ে যে সর্বদলীয় বৈঠক চলছিল সেই বৈঠক শেষ হলো। যে খবর আমরা পাচ্ছি, bangladesh নিয়ে আলোচনা হয়েছে, বিরোধীদেরকে তাদেরকে bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। আমরা দেখলাম যে বৈঠক সকাল দশটায় শুরু হয়েছিল, সেই বৈঠক শেষ হয়েছে। দিল্লিতে চলা সেই সর্বদলীয় বৈঠক, যে বৈঠকে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একসঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রত্যেকের উপস্থিতিতে যে বৈঠক শেষ হলো, যে বৈঠকে আমরা দেখলাম যে কিরেন রিজিজু অর্থাৎ সংসদ বিষয়ক মন্ত্রী তিনিও ছিলেন, বিরোধীরাও ছিলেন, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এবং তাদের যোগ দেওয়ারও কথা ছিল। এবং সেই বৈঠক শেষ হলো। bangladesh নিয়ে আলোচনা হয়েছে, বিরোধীদের bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। একদিকে বাংলাদেশে যে পরিস্থিতি এবং সেখানে bangladesh এবং ভারতের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো, সেখানে প্রত্যেকে উদ্বিগ্ন এক প্রকার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। আর সেখানে আজকে যে এই সর্বদলীয় বৈঠক হলো, সেই বৈঠকে bangladesh নিয়ে আলোচনা হয়েছে। তবে বিরোধীদেরকে bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। যে খবর পাওয়া যাচ্ছে, শেষ হলো সর্বদলীয় বৈঠক। বিরোধীদের bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। দিল্লিতে bangladesh নিয়ে সর্বদলীয় বৈঠক হয় এবং যে বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে এবং যে খবর আমরা পাচ্ছি যে বিরোধীদের bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। বৈঠকে ছিলেন অমিত শাহ, রাজনাথ সিং, একই সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বে শীর্ষ নেতৃত্ব প্রত্যেকে সেখানে ছিলেন এবং বিরোধীরা তারাও ছিলেন, যারা দেখতে পাচ্ছি আমরা মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে রাহুল গান্ধী এবং প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই বৈঠক সম্পন্ন হয়, যেখানে সিদ্ধান্ত হয়েছে সর্বদলীয় বৈঠকে bangladesh নিয়ে আলোচনা হয়েছে, বিরোধীদের bangladesh সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে, যে খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুখেন্দু রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, আমরা আরো আপডেট নেওয়ার চেষ্টা করবো সুখেন্দুর কাছ থেকে। সুখেন্দু, আজকে মূলত এই বৈঠক থেকে ঠিক কোন কোন তথ্য সামনে আসছে? না, সুখেন্দুর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। তবে আপনাদেরকে যে তথ্যগুলো আমরা দিচ্ছিলাম যে শেষ হয়েছে সর্বদলীয় বৈঠক এবং সেখানে বলা হচ্ছে যে bangladesh নিয়ে আলোচনা হয়েছে, কারণ বারবার আপনাদেরকে বলছি যেখানে bangladesh নিয়ে সবসময় প্রত্যেকে উদ্বিগ্ন রয়েছে এক প্রকার, কারণ এটা বাংলাদেশের যে সিচুয়েশন বর্তমানে তার আঁচ কিন্তু ছড়িয়ে পড়ছে প্রত্যেকটা জায়গায় এবং যেখানে ভারত এবং বাংলাদেশের মধ্যে এত সুন্দর সম্পর্ক, সেখানে বাংলাদেশের যখন এই পরিস্থিতি সেখানে প্রত্যেকে উদ্বিগ্ন এক প্রকার। আজকে সেই সর্বদলীয় বৈঠক হয় এবং যে বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু বৈঠক থেকে ঠিক কি নির্যাস উঠে আসলো আমরা জানবার চেষ্টা করব। সুখেন্দু রয়েছেন আমাদের সঙ্গে। বৈঠক তো শেষ হলো সুখেন্দু, ঠিক কি তথ্য উঠে আসলো এই বৈঠক থেকে?
দেখো, এই বৈঠক একটু আগে শেষ হয়েছে এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক সেটা যে অবিচ্ছিন্ন রয়েছে সেই বিষয়টা এই বৈঠকে উঠে এসেছে। পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে যে সংসদে সংসদে বাংলাদেশের বিষয় নিয়ে কোনো রকম আলোচনা হবে না, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি ভারতীয় হাই কমিশনার এবং যে সমস্ত স্টাফ যারা বাংলাদেশে রয়েছেন এখনো পর্যন্ত যে সূত্র যেটা জানা যাচ্ছে যে এবং বিরোধীদের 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 বাংলাদেশ সম্পর্কে সমস্ত রকমের তথ্য এই সর্বদলীয় বৈঠকে দেওয়া হয়েছে। সমস্ত রকমের এই বৈঠকে দেওয়া হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত তথ্য দেওয়া রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সম্পর্কে সমস্ত তথ্য বিরোধীদেরকে জানানো হয়েছে এবং পাশাপাশি আরো একটা বিষয় জানানো হয়েছে যে সংসদে এই বাংলাদেশ বিষয় নিয়ে কোনো রকম বাংলাদেশের এই বিষয়টা নিয়ে কোন বাংলাদেশ বিষয় নিয়ে কোনো রকম ভাবে সংসদে এরকম আলোচনা হবে না, সেই বিষয়টা স্পষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি পাশাপাশি আরো যে সমস্ত খবর আসছে যে ইতিমধ্যেই যে যে সমস্ত ভারতীয়রা যে সমস্ত ভারতীয় নাগরিকরা এখনো পর্যন্ত বাংলাদেশে এই আটকে রয়েছেন সেই সংখ্যাটা সেই সংখ্যাটা জানা যাচ্ছে যে প্রায় বারো হাজার এখনো পর্যন্ত বাংলাদেশে আটকে রয়েছে প্রায় বারো হাজার ভারতীয়। সেই ভারতীয় ভারতীয়দের ভারতীয়দের কিভাবে ফেরানো যায়, সেই ভারতীয়দের কিভাবে দেশে ফেরানো হবে সেই বিষয়টা নিয়েও একটা আলোকপাত করা হয়েছে। পাশাপাশি এই এই বৈঠকে আলোচনার বিষয়টা যে বাংলাদেশের বিষয় নিয়ে কি চিত্র, কি স্পষ্ট, কি ধারণা হচ্ছে সেই বিষয়টা জানানো হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত আট হাজার যে পরিবার।
হুম একেবারে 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 সুখেন্দু, যেখানে উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে এবং সেখানে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও, সেক্ষেত্রে তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে, ভারতের বা অবস্থান কি হতে পারে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে নিঃসন্দেহে এই বৈঠকে আলোচনা হয়েছে। যেমনটা তুমিও বলছিলে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠকে ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আজ যে বৈঠক সকাল দশটায় শুরু হয়েছিল এবং যে বৈঠক ইতিমধ্যে শেষও হয়েছে, যেমনটা আমরা জানতে পারছি যে ভারতের অবস্থানটা কি এবং যেখানে ইস্তফা দিয়ে ভারতেই আশ্রয় নিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, তো সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হবে ভারতের বা ভারতের অবস্থানটা কি হতে পারে তা নিয়ে কিন্তু আজকের এই বৈঠকে আলোচনা হয়। এবং সেক্ষেত্রে যে বিষয়গুলি সামনে আসলো, যে একদিকে বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে তো অবশ্যই আলোচনা হয়েছে, বিরোধীদের বাংলাদেশ সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অবিচ্ছিন্ন, ভারতের হাই কমিশন বাংলাদেশে রয়েছে, ভারতের কূটনীতিকরা ভারতে রয়েছে, সেক্ষেত্রে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়েছে এই বৈঠকে, সর্বদলীয় বৈঠক, যে বৈঠকে ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে শীর্ষস্থানীয় নেতৃত্ব প্রত্যেকে ছিলেন এবং ঠিক সেই জায়গা থেকে এই বৈঠক এই বৈঠক শেষ হয়েছে ইতিমধ্যেই। বাংলাদেশ নিয়ে সেই বৈঠকে আলোচনা হয়েছে। যে খবর আমরা পাচ্ছি, বিরোধীদের বাংলাদেশ সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে, বাংলাদেশের সঙ্গে যেভাবে ভারতের সম্পর্ক একেবারে অবিচ্ছিন্ন বলা যায় এবং সমস্ত একটা ভালো সুসম্পর্ক রয়েছে, একটা আদান প্রদান চলে আমাদের প্রত্যেকের সঙ্গে, এবং সেক্ষেত্রে ভারতের হাই কমিশনারও bangladesh এ রয়েছে, ভারতের কূটনীতিকরাও bangladesh এ রয়েছে এবং এই যে একটা আদান প্রদান এবং সমস্ত কিছুর মাধ্যমে একটা সামঞ্জস্যপূর্ণ একটা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, ঠিক সেই জায়গা থেকে bangladesh এর যখন এই পরিস্থিতি, যখন উত্তপ্ত bangladesh, সেই জায়গায় নিয়ে bangladesh নিয়ে একাধিক বিষয় নিয়ে কিন্তু আজকে এই বৈঠকে আলোচনা হয়েছে, যেখানে বিরোধী তরফ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাহুল গান্ধী তিনিও ছিলেন। এই মুহূর্তে সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, একদিকে উত্তপ্ত bangladesh, সেখানে ইস্তফা দিয়ে ভারতেই আশ্রয় নিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, সেখানে তার মাঝখানে আজকে সর্বদলীয় বৈঠক, মানে ঠিক ভারতের অবস্থানটা কি, কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, সর্বদলীয় বৈঠক থেকে যে তিনটে বা চারটে মেইন পয়েন্ট আমরা জানতে পারছি, তার মধ্যে এক হলো ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে sheikh hasina মোটামুটি আপাতত এক দুদিন এখানে থাকতে চান, তিনি সেখানে থাকুন, তাকে সমস্ত ধরনের লজিস্টিক্যাল হেল্প, তার প্লেনে তেল ভরানো, এমনকি তার নিরাপত্তার ব্যবস্থা ভারত সরকার করবে। তিনি নিজের মতন সিদ্ধান্ত নিন তিনি কোথায় কোন দেশে যাবেন, কোন দেশে ইমিউনিটি নেবেন, অর্থাৎ তিনি বেলারুশে যাচ্ছেন না ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ডে যাচ্ছেন, সেইটা তিনি সিদ্ধান্ত নেবেন। অবশ্যই তিনি পাকাপাকি পাকাপাকিভাবে ভারতে থাকার এখন অব্দি কোনো পরিকল্পনা নেই এবং ভারত সরকারও কোনোভাবে এই এর মধ্যে নিজের কোনো অবস্থান স্পষ্ট করছে না, শেখ হাসিনার উপর পুরোটা ছেড়ে দিচ্ছে। এটা একটা সিদ্ধান্ত। দু নম্বর সিদ্ধান্ত, bangladesh সরকারের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ থাকবে। নতুন যে সরকার, সেই সরকারের সাথে কোনো ধরনের কোনো কূটনৈতিক পরিবর্তন ভারতের হবে না, অর্থাৎ sheikh hasina নির্ভর কোনো সম্পর্ক ভারতের ছিল না, এটা ভারত সরকার স্পষ্ট করে দিচ্ছে। অর্থাৎ ভারতবর্ষের যত কূটনীতিবিদ আছেন, অর্থাৎ হাই কমিশনার যারা ঢাকাতে এবং অন্যান্য শহরে ডেপুটি হাই কমিশনার রয়েছেন, তারা প্রত্যেকে ওই দেশেই থাকছেন, তাদের স্টাফ থাকছে, হাই কমিশন অফিসগুলো খোলা থাকছে। এবং তিন নম্বর, স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে পার্লামেন্টে অর্থাৎ সংসদে এই bangladesh এ কি হচ্ছে, কেন হচ্ছে, ভারতের অবস্থান কি, বা sheikh hasina সরকারের পতন নিয়ে কি বলা হবে, এই নিয়ে কেউ কোনো মন্তব্য বা আলোচনা করবে না। যারা যারা এই মুলতবি প্রস্তাব এনেছে bangladesh কে নিয়ে, তাদের প্রত্যেককে জানানো হয়েছে আপনাদেরকে দরকার হলে আবার আমরা মিটিং এ ডাকবো, আমরা সবাই মিটিং করব, অল পার্টি মিটিং হবে, স্পেশাল মিটিং হবে, কিন্তু এই জিনিস গোটা বিশ্ব যেন এই মুহূর্তে জানতে না পারে ভারতের অবস্থান কি, ভারত কি মনে করছে, ভারত কাকে কাকে সন্দেহ করছে, ভারত কোন জায়গায় সতর্কতা নিচ্ছে, এই সমস্ত কিছু। রাহুল গান্ধী, বিরোধী দলনেতা ভারতবর্ষের, তিনি প্রশ্ন করেছিলেন এস জয়শঙ্করকে যে পাকিস্তানের কোনো ইনভলভমেন্ট রয়েছে কিনা। এস জয়শঙ্কর অবশ্যই সেখানে বলেছেন যে একজন পাকিস্তান কূটনীতিবিদ, পাকিস্তানি কূটনীতিবিদের যে প্রোফাইলে খুব অ্যাক্টিভ ছিল, সেই প্রোফাইল এখন এই মুহূর্তে প্রাইভেট করে দেওয়া হয়েছে এবং সেই প্রোফাইলে একাধিক তথ্য এবং একাধিক বিষয় নিয়ে এই জঙ্গি আন্দোলনকে উস্কে দিতে অনেক তথ্য ছিল। সুতরাং বোঝাই যাচ্ছে পাকিস্তানের হাত যে এর মধ্যে রয়েছে, এর আগেও যে জঙ্গি আন্দোলনে পাকিস্তানের হাত ছিল bangladesh এ এবং জামাতকে তারা সক্রিয়ভাবে সাহায্য করছিলেন, এই সমস্ত কিছু সর্বদলীয় বৈঠক, যে বৈঠকে তৃণমূল ছিল, কংগ্রেস ছিল, বাম পার্টিগুলো ছিল, দক্ষিণ ভারতের যে সমস্ত দল আছে সেই সমস্ত দল ছিল, টিডিপি ছিল, টিআরএস ছিল, সমস্ত।
একেবারে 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 ময়ূখ তুমি থাকো, কারণ এই মুহূর্তে আমরা আরো একটি ব্রেকিং নিউজ দেখাতে চাইবো আমাদের দর্শকদেরকে। কি কি সেই ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমরা দেখাবো দর্শকদেরকে। এই মুহূর্তে আরো একটি বড় খবর আমাদের সামনে আসছে, অবশ্যই sheikh hasina.